খালি গায়ে দেখো, খালি গায়ে, ওই দেখো খালি গায়ে আছে। দুষ্টু দুষ্টু করা। আমি আমি মোবাইলটা দেখছি, তা আমাকে পা দিয়ে দিয়ে লাথি দিচ্ছে হাতে, মানে হাতটাকে ঠেলছে পা দিয়ে দিয়ে, এত বদ। ওকে দেখতে বলছে, ওকে দেখে আমি কি করব, কি আছে ওকে, কি আছে আমার কাছে? টানলাম যাই, একটু ধরে নিয়ে ঘুমাই, আসবে না আমার কাছে। দাঁতটা দেখি না, দাঁতটা, হ্যাঁ, জিভ দেখি, জিভ দেখি, জিভ জিভ, হুম, দাঁত কই, দাঁত, দাঁত কই? আবার আবার দুষ্টু করে, ঢেকে থাক, ঢেকে থাক।
পা উঠিয়ে রেখেছে, হাত উঠিয়ে রেখেছে, দেখছো?
এখন ও জামা টামাগুলো ছাড়ালো, এখন পরবে না জামা। খুব গরম দিদুনের, খুব গরম, জামা পরবে না, জামা পরবে না, দুট্টু দুট্টু করবে। কি গন্ধ নিগেছে বাবা রে, খুব গন্ধ গন্ধ,
নাক ধরছে।
খুব গন্ধ। নাকুটা ধর, নাকুটা ধর, নাকু ধর, নাকু ধর। আহ আহ আহ। Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো আজকে আমার ব্লগ করার কোনো ইচ্ছে, মন মানসিকতা কোনোটাই ইচ্ছে নেই নেই একদম বললেই চলে। তবুও আমি ব্লগটা করছি, ইচ্ছেও করছে না ভয়েস দিয়ে কোনো ব্লগ করি, একদম মন থেকে পুরো ভেঙে গিয়েছি। কালকে দুপুরে দুপুরে দুটো ভাত খেয়েছিলাম, তারপরে আর খাইনি, কারণ হচ্ছে খাবো কি, রাত হলেই তো অশান্তি। তো যাই হোক, আগে আগে যেমন না খেয়ে থাকতাম, এখন আর পারি না। আর এখন ভাবি কি, এটা তো এগুলো তো ডেলি হয়ে গিয়েছে, কয়দিনই বা না খেয়ে থাকবো, খাওয়ার জন্যই তো এখানে এসে পড়েছি। আজকে যদি পেটে খাওয়ার না দিতাম না, আমি জীবনেও আসতাম না। দুটো খাওয়ার জন্য আর দুটো পড়ার, মানে পড়ার জন্য এখানে পড়ে আছি।
যখন সব কাজ কাম করে রাত্রে যখন শুনতে হয় তুই খারাপ, ভালো না, শয়তান, তখন কিন্তু মানে কি বলবো, নিজের মনকে আর মানিয়ে নিতে পারি না। তখন মনে হবে কি যেই দিকে পারবো চলে যাই। তো যাই হোক, রাত থেকে খেয়ে আছি, তো আমার না এখন গা হাত পা কাঁপছে, যেহেতু এখন সকাল দশটা বাজে। তো তাড়াতাড়ি করছি, বাসনটা ধোবো, ধুয়ে একটু কিছু খাবো। তো আমি আগে জানো তো, আগে রাগ হলে না দুই তিন দিন না খেয়ে থেকে যেতাম, এখন পারি না। কারণ আমার এই বয়সে এই শরীরে আমার মানে চারবার অপারেশন হয়েছে জানো তো। তো এখন আগের মতো আর না খেয়ে থাকতে হয় না। এই যে এখন যদি কোনো উপোস করি আমি, তো আমি পারি না, আমার পুরো গা হাত পা শরীর থরথর করে কাঁপে, যার জন্য আমি অনেক উপোস ছেড়ে দিয়েছি। আবার যেগুলো আছে ছাড়ার মতো না, সেগুলো ছাড়িনি। তো এখন এই যে বাসনটাই ধুয়ে ভাবছি একটু এনার্জি ড্রিঙ্ক খাবো। অনেক দিন থেকে এনার্জি ড্রিঙ্কটা খাওয়া হয়নি। তো এবার দেখো, এই সংসারে তো আমি বসে বসে খাই না, আমাকে তো কাজ কাম করে সবার সেবা যত্ন করেই খেতে হয়। আজ আমার জানো তো রান্না বান্না করতে ইচ্ছেই করছে না। আমি করতামও না, সেদ্ধ ভাত টাত করে রেখে দিতাম। কিন্তু ওই যে দাদু আছে না, এখন তো থেকে থেকে ভাবি কি এই সংসারে অশান্তি ঝামেলা এত কিছু থাকে, তারপরও যে কেন দাদুকে নিয়ে আসলাম। আমি না দেখলে দাদুকে দেখবেটা কে, ওই ভেবে চিন্তেই নিয়ে এসেছি। এতদিন তো একা একা ছিলই, এখন বয়স হয়েছে, তো আমার কাছে এনে রাখলাম। দাদুকে আমি শুধু এটাই বলেছি যে কিছু করতে না পারলেও অন্তত তোমাকে খেতে পড়তে দিতে পারবো, তার বেশি আর কিছু করে দিতে পারবো না। কারণ দাদুকে আমি নিজের মনে করলেও যার খাবো পরবো সেও তো তাকে নিজের মনে করতে হবে। তো যাই হোক, ওই দিক দিয়ে কোনো ঝামেলা অশান্তি নেই যে আমার দাদু থাকছে, খাচ্ছে, পড়ছে, ওগুলোর কোনো অসুবিধা নেই। কিন্তু হচ্ছে এই যে যখন মন মন মেজাজ খারাপ থাকে, ভালো লাগে না, রান্না করতে ইচ্ছে করে না, তখন না পারতেও আমাকে করতে হয়। আর আমরা না সেদ্ধ ভাত করে দিলে না সবাই খেয়ে নেবে, কেউ বলবে না যে তুমি কেন সেদ্ধ ভাত করেছো, তরকারি টরকারি কেন করোনি। কিন্তু দাদু না সেদ্ধ ভাত খেতে পারে না। থেকে থেকে তো আমার মনে হচ্ছে রান্নাই করবো না, জুথিকেই বলি যে রান্না কর। আর জানো তো আজকে শনিবার, কালকে ডালও আছে একটু, ওই জন্য আজকে ডালও করার ইচ্ছে নেই। আর রান্না বান্না শেয়ার করারও আজকে আমার ইচ্ছেই নেই একদমই। ভয়েস দিয়ে কথা বলবো সেটাও ইচ্ছে নেই। মানে আমার যে কী ইচ্ছে করছে আমি নিজেই জানি না। আজকে যদি সত্যি পারতাম না এই সংসারে মায়া ত্যাগ করতে, হয়তো আমি কোন দিকে চলে যেতাম তার ঠিক ছিল না। না সংসারে মায়া ত্যাগ করতে পারি, না মেয়েদের মায়া ত্যাগ করতে পারি। আর ভালোবাসার মানুষের জন্য যে আমি থাকছি সেটা একদমই ভুল কথা।
আমার আমার থাকার কোথাও জায়গা নেই, ওই জন্য এখানেই পড়ে আছি। কোথায় যাব তাছাড়া, কে দেখবে? তো যখন শুনতে হয় কি না যে খাবি না, খাচ্ছিস কেন, তখন কিন্তু খুব খারাপ লাগে কথাটা শুনতে। তো এনার্জি ড্রিঙ্কটা নিয়ে এসে এখন শান্তি মতো বসে দুটো বিস্কুট দিয়ে খাই, খেয়ে তারপর হচ্ছে রান্না কি ভাবছি কি রান্না করব। ছোট ছোট দুটো ফুলকপি আছে, তো ভাবছি কি ও ফুলকপি দিয়ে যদি আলু ফুলকপির তরকারি করি তো মানে ফুলকপি কেউই পাবে না, ফুলকপি জানোই ভেজে একটু হয়ে যায়, ভাজতে গিয়ে একদমই কমে যাবে। ছোট ছোট দুটো আছে, দাদু এরা অনেক দিন আগেই নিয়ে এসছে, তো আমি করিনি, রাখাই ছিল। ভেবেছিলাম কি যে একদিন খিচুড়ি করব, তো খিচুড়ির মধ্যে দেবো ফুলকপি। ফুলকপি দেখে দেখে না আর ফুলকপি খেতে ইচ্ছেই করে না এখন। তো যাই হোক, এখানে আমি এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি আর সব কথাগুলো মনে পড়ে আর কান্নাও পাচ্ছে। আমি খুব খারাপ, ভালো না, হেন তেন, এগুলো অনেক শুনতে হয়। তারপরে শুনতে যখন হচ্ছে কানে যখন ভেসে আসছে খাচ্ছি কেন, তো দেখো তো পেটের জন্যই তো পড়ে আছি এখানে, এটা কে বুঝাবে বলো তো। ভেবেছিলাম আর খাবোই না ভাতটা, কিন্তু এটা হচ্ছে আমার বোকামো করা। ভাতটা যদি না খাই তাহলে খাওয়ার জন্যই তো এসছি আমি। তো যাই হোক, খাবো পরবো আর কি, আর তো জীবনে কিছু যায় না, না কোনো দিনও ব্যাংক ব্যালেন্স হবে, না কোনো দিনও সোনা দানা হবে। তো যাই হোক, এইভাবেই চলতে হচ্ছে আর কি। হ্যাঁ, আজকে থেকে হয়তো এই ভিডিওটাই লাস্ট, এরপর থেকে আমার লাইফের ব্যাপারে আর কিছুই বলবো না।
কে কে চলে গেল, চলে গেল, ছুন ছুন ছুন, এই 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 এই, ওটা বোতল হয়ে গেল, এবার লিতা বোতল নিল, হ্যাঁ এবার লিতা বোতল নিল, হ্যাঁ ওই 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 শুন শুন শুন।
তো এখন ভাত খাবো। আর কি রান্না করেছি দেখো, ফুলকপি, শিম, বেগুন, টমেটো, আলু দিয়ে তরকারি। ভাব ভাত তো খেতেই হবে, কয়দিন না খেয়ে থাকবো, তাই আসলাম খেতে। খিদেও পেয়েছে ভীষণ, তো চলো খেয়ে নিই। এই শুন শুন না, কই চুড়ি, কই চুড়ি, চুড়ি দেখি দেখি, হাতে নেপাইজ পরেছিস, হাতটা দেখি, দেখি না, দেখি হাতটা দেখি, নেপাইজ পরেছো হাতে, নেপাইজ, ওরে বাবারে। এখানে দেখো দেখো, সব দিদুদেরকে দেখাও। আসো আসো, চলে আসো, আসো।
ওরে বাবারে, নেপাইচ পড়েছে, দেখো দেখো, ওরে বাবারে, দেখো দেখো, তোমরা সবাই দেখো দেখো, নেপাইচ পড়েছে দিদুটা। ভালো লাগছে, ভালো লাগছে। কিন্তু ওকে পড়ালি দেখ, ওই চুষছে কিন্তু যদি নীল পালিশ চুষছে দেখ, এই দেখ, পড়াতে হতোই না।
হুম ঘন্টু
যা যা, ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিয়ে বলছে যা। ওরে বাপরে, ওরে বাপরে, দুট্টু দুট্টু কত করছে, দুট্টু দুট্টু। ও মাম দে, মাম দে। ওই বাপরে, এখানে এখানে ক্যামেরায় মুখ দিয়ে, মুখ দিয়ে দিবি না, দিবি না। টুকি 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 কর, টুকি কর। ওই যে, ওই যে দেখ,
কিরে, ও মেহেন্দিটা রাখা আছে।
বাপরে রে বাপরে, টুকি সব ফেলবে, সব ফেলবে।
না এটা নাই, যা নিয়ে যা, যা নিয়ে যা, যা।
কি নিয়েছো দেখি দেখি।
তোরা তোরা কই দে। ও এখানে ফেলে রেখেছে সুন্দর।
বাবা, এটা কান্নুপুর, এটা আমার দিদুনের।
ভাবলাম কালকে শাড়ি পরাবো, একটু তোড়াটাও পরাই, কিউটি কিউটি লাগবে পাটা দেখতে।
বাপরে, দিদুন নুপুর পাবে।
কালকে আমার বাবা সরস্বতী সাজবে। এর আগের বছর সাজাতে পারিনি বলো মা, ঘরের মধ্যেই কাটিয়েছিলাম সরস্বতী পুজোটা। একদম ছোট্ট ছোট্ট বাচ্চা ছিলি তুই জানিস? হ্যাঁ না সত্যি রে।
হুম
তাকা তাকা আমার দিকে তাকা, এদিকে তাকা না তাকা, ইটকুটা বাচ্চা ছিলি, ইটকুটা জানিস? হুম জানে।
হুম
তাকা তাকা, তুই ছোট্ট একটা বাচ্চা ছিলি।
ওহো ওহো।
শুরু হয়ে গেল অ্যাক্টিং।
দেখি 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 পাটা দেখি দেখি, মনে হয় টাইট হয়ে যাবে গো, কারণ তোলাটা ছোট করা হয়েছিল যে। না ঠিক আছে, যে শুকিয়ে গেছে। হুম
বাপরে, নুপুর পড়ছে, নুপুর পড়ছে পায়ে। ওরে বাপরে, কত কিউট, কত কিউট,
যেটা মল বলে না, ওইটা তো পরাতে পারিনি, পর মানে পরিয়েছিলাম ছোটবেলাতেই, খুলে ফেলে দিত পা দিয়ে দিয়ে।
কত কিউট, কত কিউট।
আমি সকাল থেকে চুলই আঁচড়াইনি, টাইমই পাইনি, পাগলের মতন হয়েছে।
দেখো ল্যাচা নিয়ে এসছে, দেখো এখন ঝাড় দিবে। ওরে বাপরে, ঝাড় দিচ্ছে দেখো। এই ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ল্যাচাটা আমার নষ্ট হয়ে যাবে।
হুম ভেঙে যাবে তো লেচাটা, দিয়ে দাও,
বাবারে, দিবে না, দিবে না, দেখো দিদু।
ভেঙে যাবে তো। হাতে লাগুক, এই তারগুলোতে হাতে লাগুক।
এই দে দে দে, বাবা রাখ, দেখ কেমন করছে রে, এ এত বদ হয়ে গেল।
পাপা দি, শোনো শোনো, তোমরা এখানে হাঁটু কেটে যাবে, হাঁটু কেটে গেলে আমি কালকে বের করে নিয়ে যাবো না, হাঁটুটা কাটুক, আমি বের করে নিয়ে যাবো না। হুম না, বাপরে, হাতটা
এই
মনে হচ্ছে নৌকা চালাচ্ছে এত।
ওদের এখন ঝাড়টার দেওয়াবো, দাঁড়া, আমাদের কাজের মাসি বানাবো। ও কাজের মাসি, ও কাজের মাসি, কাজের মাসি,
আজকে তোমার ঘর চকচক করবে, এত সুন্দর ঝাড় দিবে।
হ্যাঁ কাজের মাসি। বাপরে বাপরে,
হুম বড় হয়ে তো করবি না আর কাজ।
দে ল্যাচাটা দে, দে, দিবি না, দে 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 ল্যাচা দে, দে ল্যাচাটা দে, দে দে। তো দুষ্টু, তো দুষ্টু তোর বের করবো, দাঁড়া।
দে লেচা দে।
ছবি তুলছি। দে লেচা দে, লেচা দে, দে ঝাড় দিতে পারবা, দে দে।
বা
দিবি তুই? দিবি কি? রাগ রাগ দেখাচ্ছিস? দে দে দে, তাড়াতাড়ি দে। ওই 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 ওই, কানটা ধোবো, ইস, কানটা ধোবো, কানটা ধোবো, কানটা ধোবো।
লাগলো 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 যেদিকে।
লাগলে লাগলে কাঁদবে না, এখনই ভ্যাবা করতো।
এই এই এই, তুই গুন্ডি গুন্ডি তুই গুন্ডি।
দিবি তুই লেচাটা দিবি? কি ব্যাপার,
হ্যাঁ কি
জল জল হয়ে গেল কেন এখানে? প্যাম্পার্স থেকে মনে হয় জল পড়ছে,
প্যাম্পার্স থেকে?
পুচকির প্যাম্পার্স।